আচ্ছা গাইজ, আমাদের লাকি কমেন্টের লাস্ট কমেন্ট ছিল হচ্ছে আমাদের আলিফ গেমিং টু জিরো। তো আলিফ ভাই রেডি হয়ে যান, আপনার আইডিতে কিন্তু আমরা এখন রিঅ্যাকশন দিব।
अभी मजा आएगा ना भिड़ो।
আর আপনি চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখতে লাইক দিয়ে দেন।
আচ্ছা।
Two zero three one one six, okay search করলাম ব্যাট গেম আইডি, চলে আসছে আমাদের ওয়াইটি ব্যাট গেম আইডি, সত্তর level I D, what any একটা আমাদের ভাইয়ের সামনে নাম বলতে পারলাম না, আর উল্টাপাল্টা নাম দিয়ে রেখেছে। সত্তর লেভেল আইডিতে লাইক রয়েছে হচ্ছে তেরো হাজার নয়শো চুরানব্বইটা লাইক। ব্যাটেল লেভেলে দেখতে পারতেছি রিক ফোর স্টার, আর ক্লাসেস করে দেখতে পারতেছি রিক একচল্লিশ স্টার। তিনশো দিনে একটা ডোবাটনার আছে ভাই। আর ইউটিউব আইডির নাম দিয়ে রাখছে আলিফ গেমিং টু জিরো, কেউ সাবস্ক্রাইব করবেন না,
মুরব্বী মুরব্বী
কারণ ভাই যতদিন পর্যন্ত চ্যানেলটা ওই কি কই ভাই আইডির নামটা চেঞ্জ করবে সবাই হচ্ছে ওই আইডিতে যাইনি না, কি কি বলবো গাইজ। ভাই আপনি আপনার নামটা চেঞ্জ করেন, আপনারে আমি বলতেছি ভাই ব্রাদার হিসাবে, আমি আপনার ছোট ভাই হিসাবে বলতেছি, আপনি আপনার চ্যানেল আইডির নামটা চেঞ্জ করেন, ঠিক আছে?
নতুন নতুন।
ঠিক আছে, আপনার আইডির নামটা অনেক বাজে দেওয়া। ভাই প্রাইম সিম্বল হচ্ছে টু, ভাই একটা do button আছে এবং একটি স্টার গেমার, নিচে দেখতে পারতেছি তিনটা ইমোট, আর ডান প্রোফাইলে দেখতে পারতেছি চারটা গান স্ক্রিন প্লাস একটা ফুল ড্রেস দিয়ে সাজানো হচ্ছে আমাদের ওয়াইটি ভাইয়ের গেম আইডি। ওয়াইটি ভাই আবারও বলে দিতেছি লাস্ট বারের মতো ভাইয়া, রিকোয়েস্ট করতেছি আর কি, বলতেছি না অর্ডার পাইবেন না, রিকোয়েস্ট করতেছি আপনার নামটা চেঞ্জ করে ফেলেন, ঠিক আছে?
আচ্ছা।
এরকম নাম দেওয়া ভালো না।